Hello everybody, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। My name is MD Tarekul Islam Tarek from Bangladesh. আশা করি প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। ওভারঅল আমি আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় অনেক ভালো আছি। আপনারা প্রত্যেকেই জানেন আমি সবসময় নিজেকে ভালো রাখার চেষ্টা করি। যাই হোক, আজকে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আমি প্রতিবারই আসি আপনাদের সামনে, আপনাদের সামনে কথাবার্তা বললে আমার ভালো লাগে। আপনাদের কাছ থেকে আমি অনেক ফিডব্যাক নেই, ওইটা আমি উপভোগ করি, এনজয় করি। লাইক, কমেন্ট, শেয়ার, এটা আমি এনজয় করি। আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আপনারা প্রত্যেকে জানেন খুব শীঘ্রই ভালো কিছু হতে চলেছে। আমি একটি প্রযুক্তি নিয়ে কাজ করতেছি দীর্ঘদিন যাবৎ, আপনারা কাজ করতেছেন, আপনারা এটার সাথে জড়িত, ইনভলভ, আমিও জড়িত। আমি অনেক এক্সাইটেড, অনেক উত্তেজিত, তার জন্য লাইভে আসলাম আমার যে ফিলিংসটা শেয়ার করার জন্য। আপনাদের জায়গা থেকে আপনারা করতেছেন, পরিবারের সাথে, বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল, সবার সাথে। আমি আজকে আপনাদের সাথে এনজয়টা ভাগ করার জন্য চলে আসলাম। যাই হোক, পরিশেষে একটি কথা বলতে চাই, আমি already VictoryWithAsh connected, and you? আশা করি আপনিও কানেক্টেড। আমি অলরেডি 34,000 ব্যক্তির ভিতরে একজন ছিলাম, আপনারা অলরেডি আছেন। আমার জানা মতে 1 লক্ষ প্লাস অলরেডি রেজিস্ট্রেশন কমপ্লিট, আপনি এর ভিতরে হতে পারেন এবং যারা করেন নাই খুব শীঘ্রই করে নেবেন। আপনারা প্রত্যেকে জানেন আমাদের সিইও মোহাম্মদ আশরাফ মুফারে, সংক্ষেপে অ্যাশ, তিনি অলরেডি জানিয়ে দিয়েছেন একজন ব্যক্তির আন্ডারে 10 জন সদস্য উপস্থিত হতে পারবে। আপনারা একজন ভালো লিডার, ভালো নেতা যাচাই বাছাই করে তার সাথে লিঙ্কের মাধ্যমে অ্যাড হয়ে যান। খুব শীঘ্রই ভালো কিছু হতে চলেছে। কারণ আপনারা জানেন ভালো কিছু করতে গেলে ভালো একজন নেতা বলেন, লিডার বলেন, তার প্রয়োজন হয়। যেরকম আমাদের সিইও স্যার আমাদেরকে প্রতিনিয়ত আপডেট দিতেছেন, আমাদেরকে উৎসাহিত দিতেছেন, আমাদেরকে প্রেরণা দিতেছেন আমরা আগামী দিনে কিভাবে এগিয়ে যাব, ভালো কিছু করব। আমরা তার কথা কিন্তু সকল কিছু আমরা ফলো আপ করতেছি। আজকে 13ই নভেম্বর একটি গুড নিউজ অলরেডি ব্যাক অফিসে দিয়ে দিয়েছেন, আপনারা প্রত্যেকেই ফলো আপ করেছেন। আমার জায়গা থেকে আমিও করেছি। আপডেটটা দেখে আমি অনেক খুশি, অনেক খুশি। ফ্যামিলির সাথে শেয়ার করেছি, তারাও অনেক খুশি। কারণ সফলতা কিন্তু এক দুই দিনে আসে না, এটার জন্য অনেক স্ট্রাগল করতে হয়, পরিশ্রম করতে হয়, অনেক সময় দিতে হয়। আপনারা প্রত্যেকে জানেন আমরা 2018 সাল থেকে ওয়ান পিসিবির মাধ্যমে যাত্রা শুরু করি। এটা বর্তমানে 2025, অলরেডি কিন্তু অনেক বছর হয়ে গেছে। আপনারা সবাই জানেন সফলতার রাস্তা যদি শর্ট টাইম হতো তাহলে তো প্রত্যেক ব্যক্তি সফল হয়ে যেত, তাহলে পৃথিবীতে এত অসফল ব্যক্তি থাকতো না। সফলতা অর্জন করতে গেলে অনেক স্ট্রাগলের মধ্য দিয়ে যেতে হবে, অনেক খারাপ সময়, অনেক ব্যাড টাইম, এগুলো অতিক্রম করেই যেতে হবে। আমরা এটা পার করতেছি, কিন্তু এটা বেশি দিন থাকবে না, খুবই শর্ট টাইম।
শর্ট টাইমের ভিতরে আমরা সফলতার দেখা পাবো। ওই মাহেন্দ্রক্ষণের জন্য আমরা বর্তমানে VictoryWithAsh 6 লক্ষ ব্যক্তি আমরা অপেক্ষা করতেছি। অপেক্ষামান 6 লক্ষ প্লাস, ওয়ার্ল্ড ওয়াইড 210 দেশ প্লাস আমরা অপেক্ষা করতেছি। যাই হোক, আপনারা এটার সাথে অলরেডি কানেক্টেড হয়ে যান। যদি আপনারা অবশ্যই কারো না কারোর মাধ্যমে উপস্থিত হতে পারবেন, আপনার কাছে অবশ্যই লিঙ্ক যাবে, আমাদের সিইও স্যার অলরেডি বলে দিয়েছেন। আপনারা প্রত্যেকেই ভালোভাবে এটার ভিতরে রেজিস্ট্রেশন কমপ্লিট করেন, করার পরে ভিতরে প্রবেশ করবেন, আপনাদের এনআইডির সাথে সকল কিছু মিল আছে কিনা এগুলো 100% ফলো আপ করবেন। আমাদের বর্তমানে কেওয়াইসির যে প্রসেসটা ওইটা মানে বন্ধ আছে, ওইটা খুব শীঘ্রই রান করবে, চালু হয়ে যাবে। কারণ বুঝতেই তো পারতেছেন, সবেমাত্র গেমটি অন, এটার এখনো অনেক কাজ বাকি আছে, ওইগুলো কাজ চলমান, খুব শীঘ্রই ভালো কিছু হবে। আপনারা প্রত্যেকে জানেন এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট এর যুগ, মানে এআই। লাস্টে যে প্রযুক্তি সেটা হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট। বর্তমানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট একজন মানুষকে সকল কিছু দিতে পারছেন, শুধু হৃৎপিণ্ডটা ছাড়া। আপনি কি চান এই প্রযুক্তির যুগে, আপনি কি চান? সকল কিছু আছে এই প্রযুক্তির কাছে, নাই বলতে কোনো শব্দ নাই, শুধু হৃৎপিণ্ড ছাড়া। কারণ আপনার প্রত্যেকে জানেন আমরা যে মুসলিম, আমরা আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি এক এবং অদ্বিতীয়, তাহার উপরে কেউ নাই। ঠিক আছে, এআই যত কিছুই করুক উপরওয়ালার উপরে যেতে পারবেন না। তার জন্য উপরওয়ালার পরে যে কাজগুলো আছে বর্তমানে প্রযুক্তি যেগুলো মানে হ্যান্ডেল করতেছে, এআই হলো তার নেতা, এআই লিড দিতেছে। তাহলে এগুলো তো আপনার অ্যাকসেপ্ট অবশ্যই করতে হবে, আপনি এগুলো তো মানে দূরে থাকতে পারবেন না। সেম ওই রকমই আমি একটি প্রযুক্তি নিয়ে কাজ করতেছি, আমার অল ফ্যামিলি মেম্বার্স এটার সাথে জড়িত, ইনভলভ, তারাও এটার সাথে কাজ করতেছে, আমিও কাজ করতেছি। কারণ প্রযুক্তির যুগে তো প্রযুক্তিকে তো মানে ছাড়া তো কিছু করা যাবে না। দেখেন প্রযুক্তির সাথে সাথে কত কিছু চেঞ্জ আপডেট হচ্ছে। আমি এমডি তারেকুল ইসলাম তারেক আগে কথা বলতে পারতাম না, স্পিকিং করতে পারতাম না, কিন্তু চেষ্টা করতে করতে এখনো হয় না, কিন্তু ট্রাই করি, মানে চেষ্টা করতেছি। এখনো অনেক ভালো মোটিভেশনাল বলেন, আদার্স অনেক ব্যক্তিরা কিন্তু ভালো স্পিকিং করেন, কিন্তু আমি পারি না, কিন্তু চেষ্টা করি। কারণ একটি মাত্র চেষ্টা আপনাকে সফলতার দ্বার প্রান্তে নিয়ে যেতে পারে। মনের ভয়কে দূর করুন, মনের ভয়টাকে দূর করে মনটাকে শক্ত করুন, আপনিও পারবেন। একটি কথা আছে না, আমি হয় জিতি না হয় শিখি, কখনো হারি না। ফিয়ারলেস নামক কোনো সেন্টেন্স লাইফে আনা যাবে না। আপনি যদি বলেন আমাকে দিয়ে হবে না, আপনাকে দিয়ে আসলেই কোনোদিন হবে না। পৃথিবীর যত বড় মোটিভেশনাল ব্যক্তি আপনার সামনে আসুক, আপনাকে সে বোঝাতে পারবে না। কিন্তু আপনার ভিতরে যদি মনের যে স্পৃহা, মনের যে শক্তি আছে, ওইটা যদি আপনি বলেন না আমাকে দিয়ে সম্ভব, এটা হবে, ইয়েস, আপনি পারবেন। আপনি একদিন পৃথিবী জয় করতে পারবেন, এটা গ্যারেন্টি, এটা 100%।
তাই বলতেছি, আপনারা প্রযুক্তির সাথে ইনভলভ হন। আপনারা যারা বর্তমানে অ্যানালগ, যারা লেখাপড়া নাই, বলতেছেন আমি কি পারবো, কেন পারবেন না ভাই? আপনার হাতে একটি অ্যান্ড্রয়েড ফোন আছে, আপনি এটা ঠিক আছে আপনি নলেজেবল কম, কিন্তু ব্যাপার না। আপনি এমনও মাস আছে, এমনও ব্যক্তি আছে আমার জানা মতে, আমার আওতাধীন, প্রত্যেক মাসে 100 থেকে 150 জিবি, 200 জিবি প্লাস তারা ক্রয় করে। ধরুন 100 জিবি এমবির দাম কত আপনি হিসাব করছেন? আমেরিকান একজন ব্যক্তি, আদার যে কান্ট্রি আছে তারা কিন্তু এমবি কিনতেছেন, তারা কিন্তু ইন্টারনেট ইউজ করতেছেন। আপনার হাতের সামনে যে ইউটিউব আছে, আপনি যা চান, যেটা বুঝেন না, জানেন না, সব ইউটিউবে আছে। আপনি সকল কিছু গিয়ে লিখবেন ইউটিউবের ভিতরে, সকল কিছু পাবেন। গিয়ে বলবেন একটা প্রযুক্তি কি করতেছি, ওই প্রযুক্তিতে দিয়ে আমি কি করব, সকল কিছু ইউটিউবের ভিতরে আছে। আপনার মাথাটাকে খাটান। এই প্রযুক্তির যুগে নাই বলতে কোনো শব্দ নাই। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি কাজ করতেছি, সফলতার জন্য অনেক চেষ্টা করতেছি, সফল একদিন হব। কারণ বাবা মার মুখে হাসি ফোটাতে চাই, ভাই বোনের জন্য কিছু করতে চাই, যদি সম্ভব হয় এলাকার জন্য, দেশের জন্য কিছু করতে চাই। প্রযুক্তির সাথে কাজ করতেছি। আমার যে মহান নেতা আশরাফ মুফারে, সংক্ষেপে অ্যাশ, তিনি আমেরিকান একজন ব্যক্তি, তার সাথে 2018 সাল থেকে আমাদের যাত্রা শুরু, অলরেডি চলমান। তিনি আমাদেরকে স্বপ্ন দেখিয়েছেন, আমরা স্বপ্ন দেখতেছি, আমরা স্বপ্ন দেখতে ভালোবাসি। আমরা আশা করি খুব শীঘ্রই সফলতার দ্বার প্রান্তে চলে যাব। এমন একজন ব্যক্তি এসে লাইভে বলতেছে, "I am your friend." একজন সিইও, চিন্তা করছেন? এটা কখনো সম্ভব না। তিনি প্রতিনিয়ত আমাদেরকে আপডেট দিতেছেন, প্রতিনিয়ত আমাদের সাথে কথা হচ্ছে। আপনি কি চাইলে কি একজন সিইওর সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, কথা বলতে পারবেন? আমরা পারি, আমরা প্রাউড ফিল করি এমন একজন নেতা আমরা পেয়েছি। এটা ঠিক আছে, সফলতা যদি অর্জন না করতে পারি, I does not matter, কোনো ব্যাপার না। যেই নলেজ গ্যাদার করছি ওনার মাধ্যমে, এটাই তো অনেক। একটা জিনিস চিন্তা করবেন, আমরা কিন্তু যখন লেখাপড়া করছি অ্যাজ এ স্টুডেন্ট, আমরা কিন্তু একজন শিক্ষকের মাধ্যমে আমরা লেখাপড়া শিখছি এবং জ্ঞান অর্জন করছি। ভবিষ্যতে কিন্তু দেখা যায় আমরা শিক্ষক, তাদের স্টুডেন্ট আমাদের কাছে লেখাপড়া করতেছে। মানে পরিস্থিতি মানে কিন্তু ডাইভার্ট কিন্তু হচ্ছে। আজকে আপনি বড় লোক, কালকে গরিব। এটা বাস্তব, এটা আপনাকে মেনে নিতে হবে। এটা আপনি যদি না মানেন, এটা মানে কখনো সম্ভব না। মানে সিস্টেমের সাথে সিস্টেম কিন্তু আপডেট হবেই, তার জন্য প্রযুক্তির সাথে আপনার আপডেট হতে হবে। আপনি মোবাইল ইউজ করতে পারেন না, আপনার বাটন ফোন কোনো ব্যাপার না। আপনি লেখাপড়ার পাশাপাশি, সংসারের পাশাপাশি, চাকরির পাশাপাশি আপনি চাইলেই সব করতে পারেন। আপনি যেহেতু টিকটক দেখতে পারতেছেন, ফেসবুক দেখতে পারতেছেন, ইউটিউব দেখতে পারতেছেন, সকল কিছু পারতেছেন, তাহলে আপনি প্রযুক্তির সাথেও কিছু না কিছু কাজ করতে পারবেন। প্রযুক্তি এখন অনেক কিছু করতেছে, অনেক। আপনি চাকরির পাশাপাশি অনেক হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। এই বর্তমানে ধরেন সাপোজ ফেসবুক অনেক কন্টেন্ট মনিটাইজেশন দিতেছে, বাংলাদেশে আলোচনার হট টপিক, অনেকে কিন্তু অনেক হিউম্যানিটি নিয়ে কাজ করতেছে। আমাদের যে যাত্রা, আমাদের যে রোল, সেটা হলো মানবতার জন্য কাজ করব আমরা। আমাদের যে উদ্দেশ্য, অলরেডি আমরা 6 লক্ষ ব্যক্তি, আমরা খুব শীঘ্রই ভিক্টরি উইথে এসে সফলতা অর্জন করব। তারপরে আমরা নিজেরা সফল হব, পরিবারকে মুখে হাসি ফুটাবো, তারপর সম্ভব হলে গ্রামের এলাকার মহল্লার জন্য কিছু করতে চাই। এটাই ছিল আমার কথা। আপনারা প্রত্যেকে VictoryWithAsh-এ প্রবেশ করেন। আমরা যারা 6 লক্ষ ব্যক্তি প্রবেশ করব, কারো না কারোর সাথে যোগাযোগ করেন, কন্ট্যাক্ট নাম্বার নেন, না বুঝলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাকে কমেন্ট করবেন, কমেন্ট বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, আমার সাথে যোগাযোগ করতে পারেন। অনেক কথাবার্তা বলছি, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি, কারণ আমি তো আপনাদের ছোট ভাইয়ের মতো, অনেক কিছু বলতে পারি না, আপনাদের মতো কথা বলতে পারি না, অনেক জড়তা থাকতে পারে। চেষ্টা করতেছি, চেষ্টা করতেছি শেখার, এতটুকুই ছিল। সকলকে ভালোবাসি, love you all, love you, thank you so much, love you.